আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের পিছনে দেখেন কঠিন একটা সুন্দর একটা গাড়ি আছে। দেখেন গাড়িটা হচ্ছে BMW number 10, plate number I Rasel কাইমার number plate. আর আমাদের ওই পাশে হচ্ছে কয়েকটা গাড়ি ওয়াশ হচ্ছে, খুব সুন্দর সুন্দর গাড়ি, সুন্দর সুন্দর গাড়ি। দেখেন আপনাদেরকে আজকে গাড়ি দেখাবো, কয়েকটা গাড়ি ওয়াশ করতেছে। আর আজকে আমাদের পার্কিংয়ের একটা সুখবর আছে, আমাদের পার্কিংয়ে আবার নতুন রেনু হলো, খুব সুন্দরভাবে আমরা আবার কাজ কাম শুরু করলাম। দেখেন এই পাশে একটা গাড়ি আছে, আমরা ওয়াশ করছি। এই গাড়িটা জিপ গাড়ি। দেখেন গাড়িটা কত সুন্দর গাড়ি, এই গাড়িটা আমাদের মান্থলি গাড়ি। আর ওই সাইডে আরো কয়েকটা গাড়ি আছে আমাদের যারা ওয়াশ করতেছে। দেখেন এই পাশে একটা গাড়ি করছে, মিনি গাড়ি, দেখেন কত সুন্দরভাবে করছে। আর এই পাশে আরো কয়েকটা গাড়ি করছে, দেখায় আপনাদেরকে। জিপ গাড়ি এখনো করতেছে, দেখেন মানে খুব সুন্দরভাবে এগুলো গাড়ি। দেখেন এই যে জিপ গাড়ি, বুস্তান আল জোহর পার্কিং কার ওয়াশ। এই গাড়িটা হচ্ছে সুন্দর করে ওয়াশ করা হচ্ছে, দেখেন দেখছেন। এই গাড়িটা হচ্ছে কেবল পানি মুছা শেষ হয়েছে, এখনো ফিনিশিং দেওয়া হয়নি, ঠিক আছে, এখনো টায়ার পালিশ বাকি আছে এই গাড়িটার। আর ওই সাইডে আরো কয়েকটা গাড়ি ওয়াশ করতেছে, আপনাদেরকে একটু দেখাই। আর যেটা নিউজ দেওয়ার জন্য আপনাকে এই ভিডিওটি আমি শুরু করলাম, সেই নিউজটা হচ্ছে যারা দুবাইতে, ইউনাইটেড আরব আমিরাত, এই দুবাইতে যারা কাজ করতে চান, অনলি দুবাই, এই দুবাইতে যারা কাজ করতে চান তারা আমার সাথে সরাসরি হোক, দুবাইয়ের ভিতর যারা আছে, যাদের আত্মীয় স্বজন আছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আর যারা মনে করেন যে বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আমার ইনবক্সে নক করতে পারেন, আমার কমেন্টে নক করতে পারেন, আমি অবশ্যই অবশ্যই উত্তর দেবো, ঠিক আছে। এই পাশে দেখেন একটা গাড়ি সুন্দর করে ওয়াশ করা হচ্ছে, দেখেন সুন্দর করে পানি মারতেছে, দেখছেন কত সুন্দর। এই হচ্ছে গাড়ি। হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর করে গাড়ি, ঠিক আছে। মোটর চলে যাচ্ছে, আচ্ছা অসুবিধা নেই, মোটর চেঞ্জ করা যাবে ভাই, আপনি গাড়ি ওয়াশ করেন। আর এই সাইডে আর একটা আছে, দেখেছেন, মানে কোনো কিছুরই অভাব নাই, খালি আসতে হবে, আসে কাজে জয়েন করতে হবে, কাজে জয়েন করেই সুন্দর করে গাড়িগুলো ওয়াশ করতে হবে। কাস্টমার যেন কোনো কমপ্লেন না দেয়, কাস্টমার কমপ্লেন দিলে পারে ঝামেলা। হ্যাঁ, এখানে একটা কাস্টমার ছুটে গেলে 20 টাকা, 20 টাকা মাইর, ঠিক আছে। আর ওই সাইডে আছে কয়েকটা গাড়ি আছে, আমি ধরছিলাম আজকে 7টা গাড়ি ধরছি, এখনো ইনশাল্লাহ আরো ধরবো আশা করা যাচ্ছে।
আর আমাদের ওয়ার্কার যারা আছে তারাও তো গাড়ি ধরছে, খুব সুন্দরভাবে গাড়ি তারা ওয়াশ করতেছে। আমি গাড়ি ধরি সুন্দর করে, আমি গাড়ি ধরে দিই, আর এটা সুন্দর করে গাড়ি ওয়াশ করে, ঠিক আছে। এই সাইডে দেখেন আমাদের একটা সুন্দর একটা গাড়ি ওয়াশ করতেছে, লেক্সাস। লেক্সাস গাড়িটা হচ্ছে, দেখুন আপনাদেরকে দেখাই একটু, লেক্সাস হোয়াইট কালারের গাড়ি এটা, দেখুন সুন্দর করে ফিনিশিং দিচ্ছে, কত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন। এখনো এই গাড়িটা টায়ার পালিশ করা হয়নি, বাকি আছে। দেখুন এটা লেক্সাস গাড়ি, খুব সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করা হবে। আর ওই সাইডে আছে একটা গাড়ি ওয়াশ করা হয়েছে আজকে, মোটামুটি ভালো গাড়ি করা হয়েছে আজকে, আল্লাহ রহমতে আল্লাহ আমাদের রিজিক ভালোই লেখছেন। এই যে গাড়িটা ধরা আছে, এই দেখেন এই পাশে আর একটা গাড়ি ওয়াশ হচ্ছে, সুন্দর করে এই গাড়িটা ওয়াশ হবে। এই গাড়িটা সুন্দর করে, এই গাড়িটা একটা আরবিয়ানের গাড়ি, এই গাড়িটা সুন্দর করে গাড়িটা ওয়াশ হচ্ছে, ঠিক আছে। আর আমি যেখানে থাকি, আমাদের এই লোকেশনটা যারা দুবাইয়ের ভিতর আছে মোটামুটি সবাই জানে, এই দুবাইয়ের এই লোকেশনটা সবাই জানে কম বেশি, ঠিক আছে। দেখেন প্রচুর গাড়ি ঘুরতেছে, পার্কিং দেওয়ার জায়গা নাই, প্রচুর গাড়ি ঘুরতেছে, ঠিক আছে। আর আমি যেখানে থাকি, এই দেখেন দি টাওয়ার প্লাজা হোটেল, এটা এই বড়টা, Zabeel tower, Al Musa tower 1, Al Musa tower 2, এইখানে এই লাইনের শেখ জায়েদ রোডের সাইডে আমি থাকি। এই পাশে অপোজিট সাইডে আমি হচ্ছে এইখানে কারো ওয়াশের আমার যে পার্কিং, এইটা আমি কন্ট্যাক্ট নিচ্ছি। সুন্দর করে এই জিনিসটা খুব ভালোভাবে প্রসেসিং করে দেখে শুনে তারপর এই পার্কিংটা নিছি। এখন এই যে কার ওয়াশ করি, ইনশাল্লাহ আমাদের লোক লাগবে, যারা আসতে ইচ্ছুক দুবাইয়ের মাটিতে কার ওয়াশ করতে ইচ্ছুক, আমাদের কার ওয়াশের ভিডিওগুলো দেখবেন যে আমরা কিভাবে কার ওয়াশ করি। যদি এই কাজগুলো আপনি পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আর না পারার কিছুই না, এখানে আমরা অবশ্যই শিখাই দেব, এটা কোনো বিষয় না, ঠিক আছে। এখানে যারা আসছে তারা কেউই এই কাজগুলো পারতো না, তারা সবাই নিজে হাতে ধরে সবাইকে শেখানো হয়েছে, ঠিক আছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের একটা শেয়ারে এক ভাই আর এক ভাইয়ের উপকার করবেন। কিভাবে উপকার করবেন? আমার এই যদি ভিডিওটা সে দেখে, সে যদি দুবাই আসতে চায় যে কারো আসের বিষয়, তাহলে তার একটু উপকার হলো, তার ফ্যামিলিটাকে চালাইতে পারলো, ঠিক আছে। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট টাইম আবার দেখা হবে।